এখন অধিকাংশ কুল গাছে ফুল আসতে শুরু হচ্ছে। তো এই ফুলগুলোকে অপকারী পোকামাকড় ও ব্যাকটেরিয়ার হাত থেকে বাঁচিয়ে খুব সহজ বা কম পরিচর্যার মাধ্যমে অধিকাংশ ফুল টিকিয়ে রেখে এই ফুল থেকে খুব সহজেই কিভাবে বাম্পার ফলন পাওয়া যায় তাই বলবো আজকের ভিডিওতে। তো স্কিপ না করে পুরো ভিডিও মন দিয়ে দেখতে থাকুন।
নমস্কার, virtual gardening tips YouTube চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই।
কুল গাছে ফুল আসার পর প্রধান যে সমস্যা, এই ফুলগুলো ঝরে পড়ে। এই ফুল ঝরা থেকে বাঁচতে তো কুল গাছে যখনই ফুল আসতে শুরু হবে ঠিক এখন থেকেই এই কয়েকটা কাজ করতেই হবে। প্রথমত 7 থেকে 10 দিনের গ্যাপে অ্যান্ট্রাকল যে ফাঙ্গিসাইড, এই ফাঙ্গিসাইড 1 গ্রাম 1 লিটার জলে গুলে সকালের দিকে স্প্রে করবেন। পাশাপাশি 15 দিন অন্তর কাকা যে পেস্টিসাইড, এটা 1.5 ml 1 litre জলে গুলে বিকালের পর স্প্রে করে দেবেন। সেই সঙ্গে যেহেতু এখন গাছে ফুল আসছে, তাই একটা ভালো মানের অনুখাদ্যও গাছে স্প্রে করা উচিত। এক্ষেত্রে অ্যাগ্রোমিন গোল্ড 2 ml 1 litre জলে গুলে গাছে স্প্রে করে দেবেন। এই স্প্রের ক্ষেত্রে একটা বিষয় খেয়াল রাখতে হবে, ফুলের গুটিগুলো যখন এরকম মুখ বন্ধ অবস্থায় থাকবে তখন গাছে স্প্রে করবেন, কিন্তু যখনই ফুলগুলো ফুটতে শুরু হবে এই স্প্রে টোটালি বন্ধ করে দেবেন। কারণ এ সময় ন্যাচারাল যে পলিনেটার অর্থাৎ প্রজাপতি, মৌমাছি, এরা পরাগ মিলনে সাহায্য করবে। তো এ সময় যদি আমরা এই ধরনের পেস্টিসাইড, ফাঙ্গিসাইড বা অনুখাদ্য গাছে স্প্রে করি, সেক্ষেত্রে এদের নিজস্ব একটা কটু গন্ধ রয়েছে, এর দরুন এই ন্যাচারাল পলিনেটাররা গাছে আসবে না। ফলস্বরূপ খুব কম পরাগায়ন হবে আর ফলও খুব কম ধরবে। তাই ফুলের মুখ এরকম বন্ধ থাকা অবস্থাতেই এই স্প্রেগুলো করতে হবে। এবার আসি খাবারের কথা। যেহেতু আমরা অনেকেই জুলাইয়ের শেষ বা অগাস্টের প্রথম সপ্তাহের দিকে এই কুল গাছগুলোতে বেশ একটা ভারী মিশ্র সার দিয়েছি, তাই এখন আর কোনো ভারী খাবার দেব না। NPK 19-19-19 বা 20-20-20 এই ধরনের যে ওয়াটার সলিউবেল ফার্টিলাইজারগুলো রয়েছে, এখন 2 গ্রাম 1 লিটার জলে গুলে টবের মাটিতে দেবেন। পাশাপাশি এই ফুলগুলো ঝরে যাওয়ার পিছনে আরও একটা বিষয় রয়েছে, টবের মাটিতে পর্যাপ্ত ময়েশ্চার থাকতে হবে, না হলে ফুলগুলো ঝরে যাবে। যেহেতু এখন বর্ষার সিজন চলছে, আমরা অনেকেই গাছে সেভাবে জল দিচ্ছি না বা প্রয়োজন হচ্ছে না, কিন্তু কুল গাছে যেহেতু ফুল আসতে শুরু হয়েছে তাই প্রত্যেক দিন টবের মাটিটা চেক করে প্রয়োজনে 1 থেকে 2 বার বা সেরকম হলে 3 বারও জল দিতে হবে, কারণ এ সময় গাছের জলের একটা চাহিদা থাকে। এই জলের ঘাটতি হলেই কিন্তু এই ফুলগুলো ঝরে যাবে, পাতাও ঢলে যাবে। এটা যদি বারবার হয় তাহলে গাছগুলো এই ফুলগুলো থেকে ফলে পরিণত করতে সমস্যা তৈরি হবে। তো সাধারণ এই কয়েকটা পরিচর্যা কুল গাছের ফুল আসার শুরুতেই যদি আমরা সেরে ফেলতে পারি তাহলে যতগুলো ফুল আসবে তার অধিকাংশটিকে বাম্পার ফলন পাবো। ভিডিও সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে লিখুন। আর প্রতিনিয়ত গাছ লাগানোর প্রতি এভাবেই আমরা উৎসাহিত করে থাকি, পাশাপাশি গাছের সমস্যার কথাও তুলে ধরি এবং সেই গাছগুলোকে খুব সহজ পরিচর্যার মাধ্যমে কিভাবে বাড়িয়ে তুলবেন এই ধরনের ভিডিও করে থাকি। তো সেজন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকে এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। নমস্কার।